Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন গেল এবং আগামীকাল মার্কেট অ্যাকচুয়ালি কীরকম যেতে পারে। তো যে কথাটা আমি গতকাল বা লাস্ট উইকের শুরুর দিকেই বলছিলাম যে মঙ্গলবার দিন মার্কেটটা মধ্যে একটা আমরা আপসাইড মোমেন্টাম দেখতে পারি এবং মঙ্গলবার দিন মার্কেটে কিন্তু পজিটিভ হওয়ার চান্সেস প্রচণ্ড বেশি। আজকের যদি আপনি ইন্ডাইসেস দেখেন, সমস্ত ইন্ডাইসেসগুলোই মোটামুটি পজিটিভ, কেবলমাত্র এফএমসিজি আর IT ছাড়া বাকি সমস্ত ইন্ডাইসেস পজিটিভ। ম্যাক্সিমাম স্টক আজকের ডেটে কিন্তু পজিটিভে রান করেছে, বিশেষ করে আইডিবিআই বা এই টাইপের প্রচুর স্টক রয়েছে, তিন চারটে স্টক রয়েছে যারা twenty percent, nineteen percent, Adani power, Adani ports, আদানির মধ্যে একটা বেশ বড় রকমের র্যালি আমরা আজকের ডেটে দেখেছি আদানির অলমোস্ট সমস্ত স্টকের মধ্যেই, কারণ প্রচুর এফআইআই আছেন যারা আদানিতে এবার investment শুরু করছেন। তো আদানি মার্কেটকে আজকে একটা বেশ ভালো রকম স্ট্রেংথ দিয়েছে, রাইট? এবং এর সাথে সাথে আমরা যদি দেখি আজকের মার্কেটটা কিন্তু আগের দিন যেরকম ড্রাস্টিক্যালি একটা ফল হয়েছিল, সেই ফলের জায়গা থেকে আজকের মার্কেটটা কিন্তু অনেকটা পজিটিভে গিয়ে ক্লোজ করেছে, বা এই যে ফলটা হয়েছে আপাত দৃষ্টিতে দেখে আপনার মনে হতে পারে সেই ফলটাকে কিছুটা হলেও আজকের ডেটের যে মার্কেট সেটা কিছুটা প্রতিহত করলো। গতকাল প্রত্যেকের পোর্টফোলিওতে যেরকমভাবে মানে loss দেখিয়েছিল, সেই লসটা কিন্তু আজকের ডেটে যারা মিড ক্যাপ এবং মানে স্মল ক্যাপ স্টক হোল্ড করেন তারা দেখবেন সেই জায়গাটাকে অনেকটা কিন্তু রিকভার করেছে। তার কারণ আমরা মিড ক্যাপ সেগমেন্টের মধ্যে অনেকগুলো স্টকের মধ্যে আজকে বেশ বড় বড় রকমের র্যালি দেখেছি। অনেকগুলো বলার অর্থ হচ্ছে অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট স্টকের মধ্যে আমরা কিন্তু আজকে একটা পজিটিভিটি দেখেছি। তো এই দিনগুলোকে আইডেন্টিফাই করা যায় এবং সেই দিনগুলোকে আইডেন্টিফাই করে যদি আপনি প্লে করেন তাহলে সেক্ষেত্রে আপনার প্লেটা অনেক ভালো হবে। এরপরে আসছি আমি নিফটির কথায়। তার কারণ হচ্ছে যে আমি নিফটির জন্য গতকাল কিছু কথা বলেছিলাম, তো দেখি গতকালের অ্যানালিসিসটা কতটা কি ঠিক হয়েছে, কতটা কি ভুল হয়েছে, এবং তার সাথে সাথে আগামীকালের জন্য কিছু অ্যানালিসিস দিচ্ছি, যে অ্যানালিসিসগুলোর ওপর দেখে আপনি কাজ করতে পারেন। আপনারা অনেকেই আমাকে কনস্ট্যান্টলি জিজ্ঞেস করেন যে পোর্টফোলিও খালি করে দেবো কি না, investment বন্ধ করে দেবো কি না, কি করব না করব ইত্যাদি ইত্যাদি। আমি একটাই কথা বলতে চাই, সেটা হচ্ছে আমি কিন্তু কোনো সেবি রেজিস্টার্ড অ্যাডভাইজার নই, তো আমি নিজে কিন্তু সেই জিনিসটার জন্য মানে নিজেকে যোগ্য মনে করি না। আমি স্টক মার্কেটের জাস্ট একজন স্টুডেন্ট মাত্র, যে প্রতিনিয়ত শিখে যাচ্ছি এবং আমার যারা ফেলো স্টুডেন্ট আছে বা ফেলো ট্রেডার আছে তাদেরকে শেখানোর একটা প্রচেষ্টা করছি মাত্র। আমি কোনো স্টক মার্কেটের গুরুও নই, আমি কোনো বড় স্টক মার্কেটের বোদ্ধাও নই।
আমি সিম্পল মার্কেটটা কিছুটা বুঝি এবং তার সাথে সাথে নিজে রীতিমতো প্রফিট বানাই। তো সেই কারণে আমার থট প্রসেসটা জাস্ট শেয়ার করি আপনাদের সাথে। আপনারা নিজের নিজের মতো করে প্লে করুন। যদি কারোর মনে হয় যে আমার থট প্রসেসটা ভালো লাগে বা সেটাকে ধরে কাজ করার কথা, তাহলে আমার পুরো থট প্রসেসটা নিন। তার জন্য নিজে কিন্তু একটু পড়াশোনা করুন। সেই জিনিসগুলো যদি না করেন, কেবলমাত্র naked call buy, naked put buy, এগুলো কিন্তু আমি করি না এবং আমি এগুলো প্রমোটও করি না। আমি মার্কেটের একটা ডাইরেকশন দেওয়ার চেষ্টা করি, মার্কেট কি করতে চাইছে সেই জিনিসটা বোঝানোর চেষ্টা করি, কোন সময়ে কি জিনিসটা হচ্ছে সেইটুকু জিনিস কিন্তু আমি ইউটিউবের মধ্যে দিই। আমি আমার পুরো স্টাডিজ কিন্তু ইউটিউবের মধ্যে থাকে না। যখন আমি বলি একটা রেঞ্জ বাউন্ড মার্কেট হবে বা কোনো একটা পার্টিকুলার জায়গা থেকে মার্কেট ঘুরবে, আপনাদের মধ্যে অনেকেই আছেন হয়তো সেই সেই পয়েন্টটাকে দেখলেন, সেই টাইমটাকে দেখলেন, দেখে আপনি নেকেড হয়তো একটা কল বাই করে নিলেন বা একটা পুট বাই করে নিলেন। আমি কিন্তু এরকম কাজ করি না। আমি আগে থেকেই বলছি, ডিসক্লেমার দিচ্ছি, কারণ আপনারা অনেকেই আমার কথা শুনে ট্রেড নিয়ে নেন বা মানে বায়াসড হয়ে গিয়ে একটা ট্রেড নিয়ে নেন। আমি কিন্তু বায়াসনেসের কথা কখনোই বলি না। আমি যদি এটা মনে করি যে আজকের মার্কেটটা রেঞ্জ বাউন্ড থাকবে, আমি কিন্তু সেখানে আয়রন কন্ডর বানাই, বা আমি সেখানে গিয়ে একটা শর্ট স্ট্র্যাডেল বানালাম, রাইট, বা আমি সেখানে গিয়ে একটা বাটারফ্লাই বানাই। তো এই টাইপের স্ট্র্যাটেজি কিন্তু আমি অ্যাপ্লাই করি। আমি কখনোই নেকেডে কাজ করি না। হ্যাঁ, নেকেডে কাজ করি, যে নেকেডে কাজটা করি সেটা হচ্ছে লং টার্ম অপশনে, বাট শর্ট টার্ম অপশনে কিন্তু আমি নেকেডের কাজ খুব কম করি। একমাত্র খুব রিফাইন পজিশন পেলে তখন করি, আদারওয়াইজ আমি করি না। আমি জেনারেলি স্প্রেডে কাজ করি বা এই সমস্ত জিনিসগুলোতে কাজ করি। বাট আমি প্রত্যেককে এই কথাটাই বলবো, আপনারাও যারা নেকেডে কাজ করছেন, নেকেড জিনিসটা থেকে সরে এসে স্প্রেডে কাজ করা শুরু করুন। তাতে দরকার পড়লে বেশি লটের স্প্রেড ইউজ করুন, সেক্ষেত্রে প্রফিটেবিলিটির মধ্যে কোনো বাধা হয়ে দাঁড়ায় না। হোয়ারাস আপনার রিস্কটা ক্যাপ থাকে এবং আপনার লসের পরিমাণ অনেক কম হয়। তো যারা যারা স্প্রেড জানেন না, তারা আমার ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন। ওয়েবসাইটে সমস্ত কিছু বাংলায় লেখা আছে। অপশনের পুরো যে কোর্সটা আছে সেখানে গিয়ে বিভিন্ন স্প্রেডের কথা বলেছি, সেই স্প্রেডগুলোকে একটু পড়ে নিন, জানুন কোন পজিশনে কি স্প্রেড করতে হবে, সেই বিষয়ে নিজের বুদ্ধিমত্তাটা ইউজ করুন। আদারওয়াইজ নেকেডে যদি কাজ করেন, আপনি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ফেঁসে যাবেন, হয়তো কিছু সময় প্রফিটেবিলিটি পাবেন, বাট সব সময় কিন্তু পাবেন না। বাট স্প্রেডে কাজ করলে আপনার রিস্ক ক্যাপ থাকবে, একটা মানে ধীরে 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 ক্যাপিটাল গ্রো হওয়ার যে ব্যাপারটা, সেই ব্যাপারটা থাকবে, রাইট? অপশানটাকে নিয়ে পড়াশোনা করুন। শুধুমাত্র naked call buying, naked put বাইংটা কিন্তু অপশন নয়। অপশনের মধ্যে ভোল্যাটিলিটি হচ্ছে একটা ইম্পর্টেন্ট জিনিস, vix একটা বড় জিনিস, আইভি আর একটা বড় জিনিস, আইভি পি অর্থাৎ মানে আইভি পার্সেন্টাইল ইত্যাদি জিনিসগুলো হচ্ছে অনেক ইম্পর্টেন্ট জিনিস এবং এগুলো অনেকটা ইম্পর্টেন্ট অ্যাসপেক্ট। মানে theta delta gamma vega rho এর থেকেও বেশি মানে ইম্প্যাক্টফুল জিনিস হচ্ছে এইগুলো। কিন্তু theta delta gamma vega rho তো জানতেই হবে, তার সাথে সাথে এই জিনিসগুলোও জানতে হবে। আদারওয়াইজ আপনি কিন্তু প্রফিটেবিলিটি খুব ভালো বিল্ড করতে পারবেন না। দুদিন পয়সা হবে, তিন দিনের দিন সেই পয়সা নিয়ে চলে যাবে এবং আপনি অপশন মার্কেটকে অনেকটা গালাগালি করবেন, রাইট? যেভাবে আপনি স্টক মার্কেটকে অনেকেই করেন, যারা Swing trade করেন তারা একটা ডাউনফলে স্টক মার্কেটকে গালাগালি করেন, because তারা ক্যাপিটাল ম্যানেজমেন্টটা শিখতে চায় না। ক্যাপিটাল ম্যানেজমেন্টটা হচ্ছে মেন অ্যাসপেক্ট, রিস্ক ম্যানেজমেন্টটা হচ্ছে মেন অ্যাসপেক্ট ট্রেডিংয়ের ক্ষেত্রে। সেক্ষেত্রে কিন্তু আমার যেটা মনে হয়, এগুলো সমস্ত আমার চিন্তা ভাবনা, আমার যেটা মনে হয় স্ট্র্যাটেজির থেকেও ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ক্যাপিটাল ম্যানেজমেন্ট, psycology, তার সাথে risk management, consistency, drawdown, Calmar ratio ইত্যাদি জিনিসগুলো জানতে হবে। এগুলো যদি না জেনে আপনি জাস্ট নিছক ট্রেড করেন, সেটা যে কোনো টাইপের ট্রেডিং হোক না কেন, তাহলে কিন্তু সেইখান থেকে না আপনার জ্ঞান বাড়বে, না আপনার পয়সা হবে। জাস্ট এই কথাগুলোই বলার ছিল। কিছু কথা বলে নেওয়া ভালো, শুধু স্ট্র্যাটেজি ডিসকাশন আমি করি না জেনারেলি, বাট এখন যে কারেন্ট মার্কেটটা চলছে এই মার্কেটের দিকে যদি আমরা তাকাই, মার্কেটের মধ্যে বেশ ভালো রকম প্রেশার আছে। এই প্রেশারটা কিন্তু আরও কিছুদিন কন্টিনিউ করবে। ফর এক্সাম্পল, মার্কেট এখন দেখতে চাইছে বা আরবিআইও দেখতে চাইছে যে ডোনাল্ড ট্রাম্প অ্যাকচুয়ালি কোন জায়গায়, মানে ডোনাল্ড ট্রাম্প যখন বসেন সেই সময়ে পুরো কারেন্সির কি সিনারিওটা হচ্ছে। তো আরবিআই সেই কারণে কারেন্সি মার্কেটে এই মুহূর্তে বিশাল বড় রকমের যে ইন্টারভেনশন করা সেই জিনিসটা করছে না, এবং যার জন্য আমরা দেখতে পাচ্ছি ধীরে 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 আমাদের কিন্তু কারেন্সি ডেপ্রিসিয়েট করছে এবং ছিয়াশি টাকা সামথিংয়ে চলে গেছে অলরেডি, রাইট? এরপরে আমরা ডোনাল্ড ট্রাম্প বসার পরে যদি ডলার ইন্ডেক্সের মধ্যে একটা কুল অফ দেখি, সেটা একটা পার্ট হতে পারে। আর আদারওয়াইজ আমাদের কিন্তু ইম্পোর্ট এক্সপোর্ট ইত্যাদি জিনিসগুলো ম্যাটার করছে এবং আরবিআই ডোনাল্ড ট্রাম্প বসা অবধি মানে মার্কেটের ওপর অতটা ইন্টারভেনশন করবে না। আমি কারেন্সি মার্কেটের কথা বলছি, বাট তারপরে কিন্তু আরবিআই ইন্টারভেনশনটা বাড়বে এবং আরবিআই ইন্টারভেনশনটা বাড়লে কারেন্সি তারপরে একটু ফল করার চান্সেস আছে। এটা কারেন্সি পার্সপেক্টিভ থেকে বললাম। কারেন্সি যদি তখন ফল করে তখন আমাদের মার্কেটকে আবার আমরা উপরের দিকে উঠতে দেখব। নতুন নতুন আমাদের আরবিআইয়ের গভর্নর চেঞ্জ হলেন, তো তিনি অনেকটা ওই ওয়েট অ্যান্ড ওয়াচ মোডেই আছেন মার্কেটের দিকে দেখতে গেলে, বাট সিনারিওটা ধীরে ধীরে চেঞ্জেস হবে। মানে আমি যে জিনিসগুলো অবজার্ভ করছি বা স্টাডি করছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি, ওকে? তো এটা একটা বিষয়। সেকেন্ড যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে মার্কেটের মধ্যে ইকোনমি একটা বড় প্রেশারে রয়েছে। তো টোয়েন্টি অর্থাৎ কুড়ি তারিখ হচ্ছে একটা বড় দিন, ডোনাল্ড ট্রাম্প যখন মানে ইউএসএতে বসছেন সেই সময়টাই। এছাড়া ফার্স্ট ফেব্রুয়ারি আরেকটা বড় দিন, কারণ আমাদের বাজেট আসছে। তো বাজেটের আগে একটা প্রি বাজেট র্যালি হবে, একটা পোস্ট বাজেট র্যালি হবে। ওকে, তো দুটো দুরকম টাইপের হয় প্রত্যেক বছরই। লাস্ট দশ বছরের হিস্ট্রি চেক করে দেখুন এবং দেখলে আপনি বুঝতে পারবেন যে জিনিসগুলো কিভাবে অ্যাক্ট করে। তো সেই কারণে নিজের হোমওয়ার্কটা করতে থাকুন। যদি হোমওয়ার্ক ভালোভাবে করেন তাহলে সেক্ষেত্রে আপনার চিন্তা করার কোনো বিষয় নয় এবং ধীরে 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 আপনি প্রফিটেবিলিটি বিল্ড করবেন। ওকে, যাই হোক, এরপরে আসছি আমি মার্কেটের কথায় বা মার্কেটের যে অ্যানালিসিসটা আমি দিই রেগুলার বেসিস, সেই অ্যানালিসিসটার দিকে, এবং তার জন্য আমি সোজা চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে। তো গতকাল আমি মার্কেটে যে কথাটা বলেছিলাম, বিশেষ করে আপনি যদি দেখেন ষোলো মিনিট পঞ্চাশ সেকেন্ডের থেকে সতেরো মিনিট পাঁচ সেকেন্ড অবধি আমি কালকে একটা কথা বলেছিলাম। আমি জানি না আপনারা কতজন আমাকে ফলো করেছেন বা পুরো ভিডিওটা দেখেছেন, যে মার্কেট কিন্তু এখানে চব্বিশ হাজার সরি তেইশ হাজার দুশো পঞ্চাশ এইখানে যে লেভেলটা রয়েছে, এই তেইশ হাজার দুশো পঞ্চাশ এই লেভেলটা থেকে এই নিচে তেইশ হাজারের লেভেলের মধ্যে থাকবে, রাইট? গ্যাপ আপ হোক গ্যাপ ডাউন হোক যাই হোক না কেন, একদম ভিডিওর লাস্টের দিকে এসে এই কথাটা বলেছিলাম। আরেকটা জিনিস বলেছিলাম, যদি গ্যাপ আপ ওপেনিং হয় তাহলে মার্কেট প্রথমে এরকম তলায় আসবে, তারপরে উপরে যাবে। আমি এখানে যে লেভেলটা দিয়েছিলাম সেটা হচ্ছে তেইশ হাজার একশো পাঁচ থেকে তেইশ হাজার পঁচাশি, রাইট? এর সাথে সাথে টাইমের একটা বড় ফ্যাক্টর থাকে। আজকে আমরা মার্কেটে যে জিনিসটা দেখলাম এই প্যাটার্নটাই ফর্ম করেছে, বাট শর্টার পিরিয়ড অফ টাইমে। এবং সেই জায়গায় দেখতে গেলে আমার যে মানে ট্রেডটা ছিল সেই ট্রেডটার কথা বলি। প্রথমে মার্কেট এই জায়গায় ওপেন হয়েছে, ওপেন হয়ে যাওয়ার পর ফার্স্ট ক্যান্ডেলই আমাকে রং প্রুফ করেছে। তার কারণ আমি চেয়েছিলাম যে এইখানে ওপেন হয়ে যাওয়ার পর তিনটে ক্যান্ডেলে বা চারটে ক্যান্ডেলে এখানে ফল করে তারপরে র্যালিটা হোক, বাট সেই জিনিসটা যখন হয়নি তখন আমি সম্পূর্ণ ওয়েট অ্যান্ড ওয়াচ মোডে চলে যাই। ওকে, মার্কেটে যখন আপনি ওয়েট অ্যান্ড ওয়াচ মোডে চলে যাবেন এবং আপনি আপনার প্যাটার্নটা অবজার্ভ করার চেষ্টা করবেন, যে প্যাটার্নটা আমি চেয়েছিলাম এক্স্যাক্ট সেম প্যাটার্নটা তৈরি করেছে, বাট সেই প্যাটার্নটা হয়েছে হচ্ছে তেইশ হাজার একশো পঞ্চাশের কাছাকাছি লেভেল থেকে, এই জায়গাটা থেকে, রাইট? যদি এই ফার্স্ট ক্যান্ডেলটা না হতো, মানে আপসাইড এখানে ওপেন হোক অসুবিধা নেই, তারপরে যদি আমি জিনিসটা দেখতাম তাহলে জিনিসটা কিন্তু এই অবধি নেমে যেত, আমি আমার পুরো অ্যানালিসিসটা রাইট প্রুভ হয়ে যেত। বাট যেহেতু ফার্স্ট ক্যান্ডেলটা এসেই একটা বুলিশ মুভ হয়েছে, কেন এই বুলিশ মুভ হয়েছে সেটা একটু অ্যানালিসিস করি, তাহলে psycology ব্যাপারটা আপনারা বুঝতে পারবেন, রাইট? এই বুলিশ ফার্স্ট ক্যান্ডেলেই এই বুলিশ মুভটা হওয়ার পিছনের রিজনটা হচ্ছে এই ফলটা। দেখুন, কালকে যখন এই ফলটা হয়েছে, যারা বিটিএসটি করে গিয়েছিল, অর্থাৎ যারা এখানে পুটটা হোল্ড করছিল বা মার্কেটের মধ্যে শর্ট পজিশন হোল্ড করছিল, তারা যখনই এই গ্যাপ আপটা দেখেছে তাদের কিন্তু loss হচ্ছে।
রাইট? তারা কিন্তু প্রথমেই মার্কেটকে দেখেছে একটা লসের জায়গায়, মানে এইখানে যতটা প্রফিট ছিল প্রফিট কিন্তু এইখানে তাদের কমে যাবে যারা এখানে শর্ট করেছে। বিশেষ করে যারা এই লেয়ারে কালকে শর্ট করেছে তারা সবাই থিটা ডিকের জন্য হোক বা যাই বলুন না কেন, প্রত্যেকে কিন্তু এই জায়গায় loss দেখছে, রাইট? বা ব্রেক ইভেন পজিশন দেখছে এবং মার্কেটের এই গ্যাপ আপটা প্রি ওপেন মার্কেটে তারা প্রত্যেকে দেখতে পাচ্ছে। যখন তারা এই জিনিসটা দেখতে পাচ্ছে, মার্কেট ওপেন হওয়ার সাথে সাথেই তারা কিন্তু নিজেদের এই শর্ট পজিশনটাকে কভার করার একটা চেষ্টা করবে এবং সেই যে শর্ট পজিশনটা কভার করার চেষ্টা করেছে সেই কাভারিংটা হওয়ার জন্য কিন্তু এইখান থেকে মার্কেট কিন্তু একটা বুলিশ মোমেন্টাম দেখিয়েছে, রাইট? এবং এটা কিন্তু হচ্ছে প্যানিক শর্ট কাভারিং বলা হয়, ওকে? এবং যেটা ফার্স্ট ফাইভ মিনিটসের মধ্যে হয়ে গেছে, সেই প্লেয়ারগুলো আউট হয়ে গেছে। বাট তারপরেও প্রচুর লোক আছেন যারা কিন্তু শর্টটা হোল্ড করছেন যে আরেকটু দেখি, আরেকটু দেখি, আরেকটু দেখি, রাইট? বা আমরা অনেকেই অনেকেই এরকম থাকে যে ঠিক আছে চলো দেখা যাক আমার কি পজিশনটা থাকে। তো সেই কারণে মার্কেট যদি আপনি দেখেন ধীরে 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 ফল করে এবং এই ফলটা হয়ে যাওয়ার পর যেহেতু এই ফার্স্ট ক্যান্ডেলটা যা লেভেল দেখবেন মোটামুটি পঞ্চাশ ষাট পয়েন্টের লেভেল, এক্স্যাক্ট সেই জিনিসটা যদি আপনি বসান এইখান থেকে সেম লেভেলটাই পেয়ে যাবেন, ওকে? যেটা আমি গতকালের অ্যানালিসিসে বলেছিলাম। তো যাই হোক, আমি ধরে নিচ্ছি মার্কেটের এই প্যানিক সেলিংটার পর থেকে মার্কেট এরকম ফল করেছে। তারপরে আমি কি বলেছিলাম, একটা শার্প শর্ট কাভারিং র্যালি হবে। তো যতজন এখানে প্রফিট করছিল বা যারা এখানে loss করছিল তাদের প্রত্যেকের কিন্তু লসটা অনেকটা কমে আসবে যখন এই জিনিসটা হবে কিছুটা, ওকে? বিশেষ করে যারা ফিউচার নিয়েছে, যখন এটা আসবে তারা সেটা কভার করার চেষ্টা করবে। বিশেষ করে যাদের ব্রেক ইভেন পজিশন ছিল তারা প্রত্যেকে কিন্তু এটাকে কাট করার চেষ্টা করবে এবং সেইটার জন্য বা এখান থেকে যারা শর্ট করেছিল তারাও প্রত্যেকে কভার করার চেষ্টা করবে। যত এই জিনিসটা উপরে উঠবে প্রত্যেকের প্রফিট যারা এখানে শর্ট করেছিল আবার তাদের প্রফিট কমতে থাকবে। তো সেই কারণে এটা একটা বেশ বড় রকম র্যালি হয় এবং এই র্যালিটা ক্যাপচারের কথাই আমি বলেছিলাম যে this is actually short covering rally, অর্থাৎ আগের দিন আমি এখানে শর্ট তৈরি করে গিয়েছি, আজকে সেই শর্টটা কভার হচ্ছে। এই শর্টটা কভার হলো কত দূর? এই শর্টটা কভার হলো হচ্ছে মোটামুটি তেইশ হাজার দুশো সত্তরের কাছাকাছি, তেষট্টি সত্তর এরকম কিছু একটা পয়েন্ট হবে, রাইট? এই জায়গাটা অবধি আমি যেটা বলেছিলাম যে তেইশ হাজার দুশো পঞ্চাশের মধ্যে মার্কেট থাকবে। আমি গতকালের ভিডিওর ষোলো মিনিট পঞ্চাশ সেকেন্ড থেকে আপনি যদি সতেরো মিনিট পাঁচ সেকেন্ড অবধি শুনে থাকেন, জাস্ট এই পনেরো সেকেন্ড শুনে নিন, সেখানে আমি এই জিনিসটা বলেছিলাম যে এখান থেকে এর মধ্যে মার্কেট থাকা উচিত। ওকে, because এইখানে আমরা একটা ইনসাইড ক্যান্ডেল, ডে চার্টে ইনসাইড ক্যান্ডেল কিন্তু ভাবছিলাম। যদি গ্যাপ ডাউন হতো সিনারিওটা আলাদা হতো, সেটা নিয়েও আমি গতকাল অ্যানালিসিস করেছিলাম। যাই হোক, তো আমার ট্রেড হিসাবে আমি এই জায়গায় এই ট্রেডটা পাই এবং তেইশ হাজার দুশো পঞ্চাশ পঞ্চান্নতে আমার ট্রেডটা এখানে স্কোয়ার অফ হয়ে যায়। I am done. Okay, কারণ তারপরে আমি জানি যে এখানে কিন্তু একটা ভোল্যাটিলিটি প্লে হবে, তো সেই ভোল্যাটিলিটি প্লেটাই যথারীতি হয়েছে, এসছে উপর নিচ উপর নিচ হয়েছে, কিছুটা নিচে, অনেকটাই নিচে অবধি এসছে। জেনারেলি এতটা নিচে অবধি আমি এক্সপেক্ট করি না, আমি জেনারেলি এক্সপেক্ট করি এটা হলে এইরকম জায়গাতে গিয়ে এই ভোল্যাটিলিটি প্লেটা হবে। যাই হোক, কিছুটা শর্টিংয়ের প্রেশার থাকার জন্য বা ফ্রেশ কিছু হয়তো শর্ট বিল্ড আপ তৈরি হয়েছে বা কিছু শর্ট কাভারিং তৈরি হয়েছে, যাই হোক না কেন, তার জন্য এখানে কিন্তু আমরা একটা বেশ ভালো রকমের কনসলিডেশন দেখলাম, রাইট? এইটা হচ্ছে আজকের মার্কেটের টোটাল অ্যানালিসিস, যেখানে একটাই ট্রেড ছিল, সেটা হচ্ছে তেইশ হাজার দুশো পঞ্চাশ অবধি এই যে র্যালিটা হয়েছে, এই র্যালিটা এই র্যালিটা নিয়ে কিন্তু আমি ডিসকাশন করেছিলাম আজ থেকে প্রায় চার দিন আগে থেকে, যে একটা শর্ট কাভারিং র্যালি হওয়া উচিত। বাট বড় যে শর্ট কাভারিং র্যালিটা সেটা কিন্তু এখনো আসেনি, বা এখান থেকে ফ্রেশ শর্ট বিল্ড আপ হবে কিনা সেই সিনারিওটা হবে হচ্ছে থার্সডে। ওকে, অর্থাৎ কাল বাদ পরশু থার্সডে হওয়া উচিত। আমার ধারণা এখান থেকে থার্সডে কিন্তু একটা শার্প আপসাইড র্যালি হওয়া উচিত এবং একটু বড় সাইজেরই আপসাইড র্যালি হওয়া উচিত। আমি শিওর নই, বাট স্টিল আমার যেটা মনে হয় বা অ্যানালিসিস যেটা বলে সেটা হচ্ছে ওই রকম টাইপের একটা মানে শার্প আপসাইড র্যালি হওয়া উচিত, যদি না জিওপলিটিক্যাল চেঞ্জেস কিছু আসে বা মার্কেট যদি এরকমভাবে থাকে তাহলে সেই জিনিসটা আসা উচিত। এখন সেটা কিভাবে প্লে করবেন সেটা আমি আগামীকাল বলবো, আগামীকালের মার্কেটের স্ট্রাকচার দেখে বলবো। আজকে যে কথাটা বলবো সেটা হচ্ছে আগামীকাল মার্কেটে কি হতে পারে এরপরে। ওকে, আমার প্রত্যেকটা কথা শুনবেন, আদারওয়াইজ মানে আপনি আমাকে ভুলভাবে ইন্টারপ্রিটেট করবেন বা ভুলভাবে রিয়েলাইজ করবেন যে না আপনি যেটা বলছেন সেটা তো হচ্ছে না, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কিছু আপনাদের অনেকের মনে হয়। আমি বলছি না যে আমি যেটা বলি সেটা হয়, বাট একটা প্ল্যানিংয়ের দরকার পড়ে ট্রেড করার আগে, আমি জাস্ট সেই প্ল্যানটার কথা বলি। দেখুন, আজকের মার্কেটটা কিন্তু এর মধ্যে সীমাবদ্ধ ছিল, আর তার আগের দিনের মার্কেট হচ্ছে এই জায়গাটা। তার মানে আজকে কিন্তু আমাদের এখানে একটা ইনসাইড ক্যান্ডেল ফর্ম করেছে। যখন ইনসাইড ক্যান্ডেল ফর্ম করে তখন এই ক্যান্ডেলের লো এবং এই লো, এই দুটো খুব ক্রুশিয়াল জায়গা হয়ে দাঁড়ায়। তার মানে হচ্ছে এইখান থেকে এই যে পোর্শনটা আছে এটা কিন্তু একটা স্লাইড রেজিস্ট্যান্স জোনের কাজ করবে, আর এখান থেকে এই যে পোর্শনটা আছে এটা কিন্তু একটা সাপোর্ট জোনের কাজ করবে।
তো আগামীকালের মার্কেটের মধ্যে এরকম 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 হওয়ার পসিবিলিটি অনেক বেশি, অর্থাৎ একটা রেঞ্জ বাউন্ড মার্কেট। জেনারেলি এই মার্কেটটাকে অ্যাভয়েড করা উচিত। ওকে, তো কারণ কালকে আপনার, আমি জানি অনেকেই আছেন বাইং করেন বা বাইং স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করেন, বাট আগামীকালের মার্কেটের জন্য এখান থেকে এখান অবধি যদি আপনি একটা স্ট্র্যাঙ্গেল বানান তাহলে সেই স্ট্র্যাঙ্গেলটা অনেক ভালো প্রফিটেবিলিটি দিলেও দিতে পারে। ওকে, বাট তাছাড়া মানে ইন্ট্রাডে বেসিসে আমি কথা বলছি, স্ট্র্যাঙ্গেল মানে স্ট্র্যাঙ্গেল উইথ হেজেস, মানে বেসিক্যালি যেটাকে আমরা বাটারফ্লাই বলি, তো বাটারফ্লাই আপনি বানাতে পারেন। বাটারফ্লাই এখানে একটা ভালো পসিবিলিটি আছে, কারণ আমার মনে হয় না এটা খুব বড় একটা র্যালি দেবে বলে, আপসাইড হোক বা ডাউনসাইড হোক। বাট যদি আজকে কোনো কারণে ইউএসএ মার্কেটের মধ্যে বড় হালচাল হয় বা গ্লোবাল মার্কেটে বড় হালচাল হয়, সেক্ষেত্রে আমরা বড় একটা গ্যাপ আপ বা গ্যাপ ডাউন যদি হয় সেক্ষেত্রে মার্কেটের স্ট্রাকচার কিন্তু পরিবর্তন হবে। তো আমাদের জন্য যে লেভেলটা সব থেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই লেভেলটা এবং এই লেভেলটা, এই দুটো লেভেল ভীষণ ইম্পর্টেন্ট। অর্থাৎ এখানে দেখতে গেলে তেইশ হাজারের লেভেল আর উপরের দিকে দেখতে গেলে তেইশ হাজার তিনশো পঞ্চাশের লেভেল, এই দুটো লেভেল কিন্তু ভীষণ রকম ইম্পর্টেন্ট। তার কারণ হচ্ছে যে মার্কেট কিন্তু এই ক্যান্ডেলটার যে সেলিংয়ের ইন্টেন্সিটি ছিল সেটাকে অতিক্রম করে বেরোলে তবে বুলিশ নেচার দেখাবে। আর এখান থেকে যেহেতু এই এত বড় সেলিংটার মানে পজ হয়েছে, সো এই যে লেভেলটা আছে এই লেভেলটা কিন্তু আপনার জন্য খুব ইম্পর্টেন্ট লেভেল। তার সাথে আমি যেটা দেখি অলওয়েজ সেটা হচ্ছে তেইশ হাজার রাউন্ড নাম্বার। তো এই পুরো জোনটা কিন্তু একটা সাপোর্ট জোনের কাজ করবে, বাট এটা যদি ব্রিজ হয় তাহলে কিন্তু মার্কেট বাইশ হাজারে আসবে। ওকে, বাট আমার যেটা ধারণা এটা কুড়ি তারিখ বা ওই হলে কি বলবো মানে খুব ব্যাড নিউজ হলে তবেই এই সিনারিওটা হবে, আদারওয়াইজ এই সিনারিওটা হওয়া খুব চাপের আছে। ওকে, মানে বাইশ হাজার আসার কথা বলছি, মানে আমি আমি কিন্তু ইন্ট্রাডে বেসিস কথা বলছি, আমি লঙ্গার টাইম ফ্রেম নিয়ে কথা বলছি না। লঙ্গার টাইম ফ্রেমে অনেকেই বলেন বাইশ হাজার যাবে, অনেকেই বলেন আঠেরো হাজার যাবে, অনেকেই বলেন পনেরো হাজার যাবে, রাইট? তো লং টার্মে কোথায় যাবে আমি সেই বিষয়টা নিয়ে একদম কমেন্ট করছি না। ওকে, কারণ অনেকেই আছেন পোর্টফোলিও হোল্ডার বা ইত্যাদি ইত্যাদি, ভয় পেয়ে যান শুনলে, তো আমি সেই কারণে কিছু বলছি না। ওকে, এনিওয়ে, তো আমি যেটা বলছি সেটা হচ্ছে আগামীকাল, আগামী পরশু বা তার পর দিনের জন্য কি প্ল্যানটা করা যেতে পারে এবং যারা ইন্ট্রাডে ট্রেড করছেন তারা জিনিসটা কিভাবে খেলতে পারেন। ওকে, তো যাই হোক, তো প্রথমেই যদি এখানে কালকে গ্যাপ আপ ওপেনিং হয় তাহলে আপনি আপ সাইড দেখুন প্রথম পনেরো মিনিট এই জায়গা অবধি গেলে এখান থেকে কিন্তু শার্প সেল অফ হবে। ওকে, এটা হচ্ছে একটা গ্যাপ আপ ওপেনিং। যদি কালকে গ্যাপ ডাউন ওপেনিং হয় তাহলে এই লেয়ারটাকে টেস্ট করে উপরে উঠবে।
ওকে, আমি বেশি কিছু বলছি না, আমি জাস্ট তিনটে সিনারিও দেবো। যদি এখানে ফ্ল্যাট ওপেনিং হয় তাহলে এটা আপস অ্যান্ড ডাউনস হতে থাকবে। ওকে, এই তিনটে সিনারিওর মধ্যে কালকে মার্কেট থাকা উচিত। আমি জেনারেলি আগামীকালে মার্কেটটাকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করব, because হচ্ছে যে মার্কেটের মধ্যে আমরা এই একটা বড় সেল অফ দেখেছি, সেল অফটা এখানে পজ হয়েছে, আনটিল অ্যান্ড আনলেস তেইশ হাজার ব্রিজ হচ্ছে, ফ্রেশ শর্ট করাটা খুব চাপের হয়ে দাঁড়াবে এবং আনটিল অ্যান্ড আনলেস এই তেইশ হাজার তিনশোর ওপরটা ব্রিজ হচ্ছে decisively with a price pattern, ততক্ষণ অবধি ফ্রেশ বাইং হওয়ার চান্সও খুব কম থাকবে। সো ডিরেকশনাল স্ট্র্যাটেজি আমি কালকের জন্য অ্যাভয়েড করব, বাট আমি কালকে কিন্তু নন ডিরেকশনাল স্ট্র্যাটেজি বানাবো, লাইক বাটারফ্লাই বা লাইক কি বলে আয়রন কন্ডোর ইত্যাদি ইত্যাদি যে সমস্ত জিনিসগুলো আছে। তো এটাই হচ্ছে আগামীকালে মার্কেটের জন্য প্ল্যানিং। আর বিশেষ কিছু বলছি না, ভিডিওটা কেমন লাগলো সেটা আপনি জানাবেন, আপনার যেটা বক্তব্য সেটা আপনি আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করি প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দেওয়ার। আজকের ভিডিওটাকে আপাতত এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.